নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সাধারণত আমি এত রাত্রে কখনো নিউজ আপডেট দিই না, কিন্তু কিছুক্ষণ আগে যে খবরটি পাবলিশ হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নোটিশটি দেওয়া হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই গুরুত্বপূর্ণ খবরের জন্য এত রাত্রে আমাকে ভিডিওটি আপডেট করতে হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে ভালোবেসে এবং আপনাদের জন্য। কলকাতা হাইকোর্টের নজিরবিহীন সংঘাত নিয়ে পদক্ষেপ করতে চলেছে দেশের মহামহিম Supreme Court. কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি সংঘাত মেটাতে বিশেষ বেঞ্চ গঠন করল Supreme Court. প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতিকে নিয়ে এই বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে। আগামীকাল সাড়ে দশটার সময় কলকাতা হাইকোর্টে বিষয়টি নিয়ে পর্যালোচনা করতে চলেছে Supreme Court. দুই বিচারপতির মধ্যে বেনজির সংঘাত ঘটে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন। মেডিকেল কলেজ দুর্নীতি মামলা সংক্রান্ত বিষয়ে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে ভরা এজলাসে একাধিক অভিযোগ তুলে ধরেন তিনি। সংঘাত এমন পর্যায়ে পৌঁছয় যে শিক্ষা সংক্রান্ত একাধিক মামলা নির্দিষ্ট কোনো বিচারপতির বেঞ্চে না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে কেন ইমপিচমেন্ট আনা হবে না সে বিষয়েও প্রশ্ন তোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি সৌমেন সেনের মামলার নির্দেশ বাতিল করা হোক এমন কথাও বলতে শোনা যায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বৃহস্পতিবার রাতে কলকাতা হাইকোর্ট একটি নির্দেশিকা জারি করে। সেখানে জানানো হয়, আগামী সোমবার থেকে শিক্ষা সংক্রান্ত মামলার শুনানি হবে অন্য ডিভিশন বেঞ্চে। বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ থেকে সরে যায় শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান, বিচারপতি সেন রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন। এমনকি তিনি এও জানান যে বিচারপতি সেন যা নির্দেশ দিচ্ছেন তা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। ভরা এজলাসে দুই বিচারপতির এই নজিরবিহীন সংঘাতের জন্যই এবার সুপ্রিম হস্তক্ষেপ বা Supreme Court হস্তক্ষেপ করল বলে মনে করা হচ্ছে। বিষয়টি শুরু হয়েছিল রাজ্যে মেডিকেল কলেজ ভর্তি নিয়ে দুর্নীতি। মামলাটি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মামলায় সিবিআই নির্দেশ দিয়েছিলেন, কিন্তু রাজ্য যিনি আইনজীবী এজি কিশোর দত্ত তিনি তৎক্ষণাৎ দৌড়ে যান সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এবং সৌমেন সেন শোনা মাত্রই সঙ্গে সঙ্গে মৌখিক নির্দেশে স্থগিতাদেশ দিয়ে দেন। তারপরে যখন আবার বিকেলবেলায় সে মামলাটি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে ওঠে, তখন রাজ্যের আইনজীবী বলেন যে সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ আপনার অর্ডারের ভিত্তিতে সেখানে স্থগিতাদেশ দিয়েছে, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি দেখতে চেয়েছিলেন যে দেখি অর্ডারের কপি, যদি অর্ডারের কপি না দেখাতে পারেন তাহলে আমাকে লাইভ স্ট্রিমিং দেখান, ভিডিও দেখান যে হ্যাঁ আমার এটা নিয়ে তিনি শুনেছেন বা কোনো অর্ডার দিয়েছেন। তার কোনোটাই রাজ্যের আইনজীবী দেখাতে পারেননি। আর তারপরে তৎক্ষণাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্ডার দেন সিবিআইকে যে ইমিডিয়েট এফআইআর করুন। আর তারপরের দিন সকালবেলায় অর্থাৎ বৃহস্পতিবারের সকালে সৌমেন সেনের নির্দেশ যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে যে এফআইআর করার যে অর্ডার তা খারিজ করা হলো। এই যে তাপ উত্তাপ এবং যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিরসনে Supreme Court এইমাত্র একটি নোটিশ জারি করলেন। সেখানে পরিষ্কার বলা রয়েছে যে Supreme Court of India notice জারি করছে, five judge bench comprising honourable the Chief Justice, Honourable Mister Justice Sanjiv Khanna, Honourable Mister Justice B R Gavai এবং Honourable Mister Justice Suryakant and Honourable Mister Justice Aniruddha Bose has been constituted on twenty seventh January দু হাজার চব্বিশ Saturday at ten thirty A M for hearing S M W C number one of two thousand twenty four titled in reference orders of Calcutta High Court dated twenty fourth January, অর্থাৎ যেটা বুধবার হয়েছিল, অ্যান্ড টোয়েন্টি ফিফথ জানুয়ারি যা বৃহস্পতিবার হয়েছিল যে কাণ্ডটি, অ্যান্ড অ্যানিসিলারি ইস্যুজ এবং অন্যান্য যে সমস্ত ঘটনা ঘটেছে সেই নিয়ে পাঁচ সদস্যের বেঞ্চ আসতে চলেছে কলকাতা হাইকোর্টে। আগামীকাল নজর থাকবে কোর্টের দরজা খোলার সাথে সাথে সাড়ে দশটায় যে ঘটনা ঘটতে চলেছে, কে অপরাধী হবেন কে অপরাধী হবেন না, সেদিকে আমাদেরও চোখ থাকবে। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, যাতে করে আমি বুঝতে পারি যে আপনাদের কোন ধরনের খবর বেশি আপনারা পছন্দ করছেন। তাই আপনাদের প্রণাম, ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে এগিয়ে যেতে চাই। নমস্কার, বন্দে ভারত, জয় হিন্দ।